কেটে দিও ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ঈদের ছুটিতে সবাই ভালোই আছেন, সবাই কবুতর নিয়ে ব্যস্ত আছেন। এই যে একটা ছিলাম মাদি ভাই, এই মাদির লাগে একটা নর খুঁজতাছি। কারো কাছে যদি এমন বুট ঠোঁটের নর থাকে, এই যেমন বুট ঠোঁটের এমন নর থাকে, তাহলে ভাই কইতে পারেন ভাই, তাহলে সম্মানই যা লাগে ভাই দিয়া লুয়ে এলুম ভাই, সমস্যা নেই। এমন একটা নর পাইতাছি না, দম সব কালা হইতে হইব আর ঠোঁটটা ছোট হইতে হইব, তাইলে হইব। আরেকটা লাগবে, আরেকটা মাকড়া ছিল নর লাগবে, মাদিরা যাইতাছি। এই যে মুজালা মাকড়া একটা নর লাগবো, সেম এমন একটা নর লাগবো। এমন নর যদি কারো কাছে থাকে তাহলে ভাই আমার মেসেজে নক দিতে পারেন। এই যে ভাই দেখেন একটা ব্যারাম দেয় আপনাকে ভাই, ভালো একটা কথা। এই যে দেখেন এই কবুতরটা জন্মের পরে থেকে যে সময় কানে দর্শক কভার হয়েছে, এর পরের থেকে কানে উঠলেই কানিটা যে এমন হয়ে যায়। কোনো বড় ভাই যদি জানা থাকে কি করলে এই কানিটা ঠিক হয়ে যাবো গা, যতবারই কানি পড়ে ভাই কানি এমনই উঠে। এলে এমন 30-40 বার কানি পড়ছে, কানি এমনই উঠছে, তাই না দিছে, এরপরও কানি এমন উঠছে, ভিটামিন ক্যালসিয়াম সব খাওয়াইছে, এরপরও কানিটা এমনই থাকে। এটা যে কি হয়েছে ভাই বুঝতেছি না। কোনো অভিজ্ঞ ভাই যদি জেনে থাকেন তাহলে ভাই জানাইতে পারেন। উজালা কারো কাছে যদি থেকে থাকে এমন দুটো নর চিলা, তাহলে ভাই আমাকে মেসেজ দিতে পারেন। আল্লাহ হাফেজ।